কালারুকা সাতপাড়া শাহী ঈদগাহে উপস্থিত ঈদুল ফিতরের জামাতের সম্মানিত মুসল্লিনে কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অগণিত শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ এক মাস সিয়াম পালনের পর আজকে ঈদুল ফিতরের জামাতে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। আমরা সেই রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, ইসলামের ইতিহাস খুঁজলে পাওয়া যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে মক্কা থেকে মদিনায় 622 খ্রিস্টাব্দে হিজরত করার পর মদিনায় দেখতে পেলেন জাহিলি যুগের মানুষেরা নওরোজ এবং মেহেরগান নামে দুটি মূর্তির পূজা করত এবং ঈদ উৎসব তারা উৎসব পালন করত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে জিজ্ঞেস করলেন এটা কি? তারা বললেন শরৎ এবং বসন্তের পূর্ণিমায় জাহিলি যুগের মানুষেরা তারা আনন্দ উল্লাসে মেতে উঠছে, মদ, জুয়া, খেলাধুলা যা ইসলামের সাথে ছিল সাংঘর্ষিক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাল্লাহা ক্বাদ আবদালাকুম বিহিমা খায়রাম মিনহুমা ইয়াউমাল আযহা ইয়াউমাল ফিত্রি, যে এর চেয়ে উত্তম আমি দুটি দিনের সংবাদ দিচ্ছি, আমি খুশির দিনের সংবাদ দিচ্ছি। একটা হচ্ছে শাওয়াল মাসের 1 তারিখ ঈদুল ফিতর, আরেকটি হচ্ছে জিলহজ মাসের 10 তারিখ ঈদুল আযহা। সম্মানিত উপস্থিতি, ঈদুল ফিতরের ক্ষেত্রে হচ্ছে খুশির দিন ওইসব বান্দাদের জন্য যারা এক মাস সঠিকভাবে আল্লাহর হুকুম আহকাম মেনে চলে, শুভে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত যাবতীয় খাবার, আহার, অন্যায়, পাপাচার থেকে, গুনাহের কাছ থেকে নিজেকে বিরত রাখতে সক্ষম হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে ঈদের ফিতরের দিন ডেকে জিজ্ঞেস করেন, হে ফেরেশতারা, একজন শ্রমিক যদি পূর্ণাঙ্গ আন্তরিকতার সহিত সে তার হক আদায় করে তাহলে তার পুরস্কার কি হবে? ফেরেশতারা বললেন, তাকে অবশ্যই সম্পূর্ণ প্রাপ্তি দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তোমরা সাক্ষী থেকে যাও, আমার বান্দারা আমার ভয় লালন করার মাধ্যমে, আল্লাহর হুকুম আহকাম সঠিকভাবে যথাযথভাবে মেনে চলার মাধ্যমে, কেবলমাত্র আমার রেজামন্দি হাসিলের উদ্দেশ্যে সে চাইলে পারত ইফতারের পূর্ব মুহূর্তে খাবার গ্রহণ করতে, পাপাচারে লিপ্ত হতে, কিন্তু একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমার ভয় লালন করে সে ইচ্ছা থাকা সত্ত্বেও যাবতীয় খাবার থেকে, পাপাচার থেকে নিজেকে হেফাজত করেছে, আমি তাদেরকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যদি কোনো ব্যক্তি ঈমান, ইয়াকিন, বিশ্বাসের সহিত রমজান মাসের রোজা পালন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের সমস্ত গুনাহসমূহ মাফ করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য, এর প্রতিদান আমি নিজ হাতে দিয়ে থাকি। জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করেছেন কিনা। আমরা আল্লাহর কাছে কায়মানুবাক্যে আমরা দোয়া করি, আল্লাহ যেন মেহেরবানি করে, দয়া করে আজকে বিশ্বের কোটি কোটি বনি আদমকে আল্লাহ তার প্রিয় বান্দা হিসেবে কবুল করবেন। আল্লাহ যাতে মেহেরবানি করে আমাদেরকেও তার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে নেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। আমাদের জন্য সবচেয়ে বড় চাওয়া এবং পাওয়া হচ্ছে মুসলমানদের জন্য জান্নাত। আল্লাহ যদি বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাতু ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে প্রশান্ত আত্মার অধিকারী, সন্তুষ্ট চিত্ত এবং সন্তুষ্ট বাদন হয়ে তুমি তোমার রবের দিকে ফিরে যাও, তার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও এবং জান্নাতে প্রবেশ করো। এটাই হচ্ছে আমাদের জীবনের সর্বশ্রেষ্ঠ পাওয়া। সম্মানিত উপস্থিতি, আমরা এমন একটি প্রেক্ষাপটে আজকে ঈদ উদযাপন করছি, ঈদের আনন্দ ভাগাভাগি করছি, যখন মুসলিম বিশ্বে বিভিন্ন প্রান্তরে, বিশেষ করে ফিলিস্তিন আমাদের মা বোনদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে। আমরা যখন আমাদের পিতামাতা আত্মীয় স্বজনের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করছি, তখন কিন্তু বোমা দিয়ে সেই ফিলিস্তিনদের হাজার হাজার বনি আদমকে, তাদের পরিবার পরিজন, শিশু সন্তান, আবাল বৃদ্ধ সবাইকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে। আমরা আজকে তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে বিশ্বের নির্যাতিত মুসলমানদের প্রতি রহম করেন, বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদের প্রতি রহম করেন, তাদেরকে হেফাজত করেন। আমরা সবাই আল্লাহুম্মা আমিন। আজকে কোরআনের ভাষায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নির্যাতিত মানুষ ফরিয়াদ করে বলছে, হে আমাদের প্রতিপালক, হে আমাদের রব, এই জালিম অত্যাচারী জনপদ থেকে তুমি আমাদেরকে হেফাজত করো, তোমার পক্ষ থেকে একজন সাহায্যকারী বন্ধু পাঠাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বের সকল নির্যাতিত মুসলমানদের প্রতি রহম করুন। সর্বশেষ কথা হচ্ছে, আজকে আমরা এখানে যারা শামিল হয়েছি, আমাদের এলাকার ঐতিহ্য ইতিহাসকে সংরক্ষণ করার জন্য, আমাদের ভ্রাতৃত্বের বন্ধনকে আরো সুদৃঢ় করার জন্য আমরা সবাই ভূমিকা পালন করি। এলাকার সুখ শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সবাই যদি ভূমিকা পালন করি, আমরা বিশ্বাস করি সবার আন্তরিক প্রচেষ্টায় আমাদের এলাকা একটি আদর্শ।